আর কত খাবেন বলুন তো সারাদিন শুধু খায় আর খায় এই বয়সে এত খিদে আসে কি করে গীতা দেবী তখন আমতামতা করে বলতে লাগলেন না বৌমা কাল রাতে তো কিছু খাওয়া হয়নি তাই খুব খিদে পেয়েছে আর একটু ভাত দেবে রাগাম্বিতভাবে উত্তর এলো না না আর ভাত নেই আপনাকে আবার ভাত দিলে ও আমার আবার রান্না করতে হবে আপনি এখন জানতো গীতা দেবী মাথা নিচু করে রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন এরপর বৌমা ছেলেকে বলতে থাকে তোমার মাকে আমি আর দেখাশোনা করতে পারবো না বাগের বাঘ তো সবাই নিয়েছে দেখার বেলায় কেউ নেই তোমার দাদা তো বাইরে চলে গেছে কোনো দিন আর আসবে না এই বুড়িটাকে সারা জীবন কি আমিই টানব নাকি আমি পারবো না পাইলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসো না হলে আমি বিষ খেয়ে মরবো এরপর প্রায় চলতে থাকে অশান্তি ছেলে কি করবে বুঝতে পারছে না অনেক চিন্তা ভাবনার পর ভাবল মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে রোজ রোজ বউ অশান্তি করে এটা সহ্য করা যাচ্ছে না যেমন ভাবা তেমন কাজ মা যেতে চায় না প্রায় জোরপূর্বক মাকে ছেড়ে আসা হয় বৃদ্ধাশ্রমে পার হয়ে গেল অনেক বছর ছেলে বউ মা কেউ কখনোই যায়নি বৃদ্ধাশ্রমে দেখা করার জন্য মায়ের সঙ্গে এরপর হঠাৎ একদিন বৃদ্ধাশ্রম থেকে একটা চিঠি এলো ছেলের নামে চিঠিতে লেখা ছিল যখন তুই এই চিঠিটা পাবি খোকা তখন আমি আর এই পৃথিবীতে নেই আমি এইখানে বৃদ্ধাশ্রমে বলে রেখেছিলাম আমি মারা যাওয়ার পর এই চিঠিটা যেন তোর নামে পোস্ট করে দেয় খোকা জানিস আমার মনে খুব কষ্ট রে এই ভেবে যে মরার সময়ও তোকে একবার দেখতে পাব না কতদিন তোর সাথে কথা বলিনি তুই কি বলতে পারবি শেষ কবে তুই আমার সাথে একটু কথা বলেছিস শেষ কবে আমাকে জিজ্ঞেস করেছিস মা তুমি কেমন আছো কতদিন তোর মুখে আমি মা ডাক শুনিনি আমাকে শেষ কবে তুই মা বলে ডেকেছিস তোর নিজের মনে আছে আমি সব সময় অপেক্ষা করে থাকতাম আজ বুঝি আমার খোকন আমার সাথে দেখা করতে আসবে কিন্তু আমি তোদের কখনো খারাপ চাইনি তবে খুব ইচ্ছে ছিল শেষ বয়সে এসে ছেলে বৌমা নাতি নাতনি সবাইকে নিয়ে আনন্দে দিন কাটাবো সেটা আর হলো না বৌমার খেয়াল রাখিস তুইও ভালো থাকিস বোমাকে আমি সবসময় নিজের মেয়ের মতোই দেখেছি আঘাত পাবে কখনো এমন কথা বলিনি আমি চাই তোরা খুব ভালো থাক কিন্তু কথাই আছে না পাপ তো গঙ্গা ভীষ্মকেও ছাড় দেয়নি আর আমরা তো মানুষ ঘটনাচক্রে ছেলেটিও আজ বৃদ্ধাশ্রমে আর ওই বৃদ্ধাশ্রমে থেকে মায়ের লেখা এই চিঠিটি পড়ছে আর অঝরে কাজছে এক মায়ের যদি সাত সন্তান থাকে মা তাহলে অনেক কষ্ট করে হলেও সেই সাত সন্তানদের বড় করে তোলেন কিন্তু সেই সাত সন্তান মিলে একজন মাকে সেবা করতে পারে না কেন বলুন তো